এখন তুমি আছো, আর কেউ নেই। এখানে একজন দেখাচ্ছে। তুমি সাড়ে ছটাতে সময় লাইভ করবে? হ্যাঁ পাক্কা। আর তুমি তো বারোটার সময় করো, কারণ এইভাবে কথা না বললে লাইভে কোনোদিন জমে না। আমি ফার্স্ট থেকে এস এম এস পর্যন্ত থাকবো তোমার লাইভে। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ আকাশ, আমি জানি সেটা। আর তোমার লাইভটা আমি আজকে খুঁজছিলাম যে আমি করবো না ওরটা দেখি, কিন্তু দেখলাম তুমি নাই। তোমার পরে গিয়ে ভিডিওতে কমেন্ট করে আসছি। সৌম্য রিম্পা এরাও থাকে মাঝখানে, আমার লাইফটা সে জমজমাট হচ্ছিল, আরো অনেকে আসতো, কিন্তু এদের মধ্যে মাঝখানে একটু মনোমালিন্য হওয়াতে মানে লাইফটা আমার নষ্ট হয়ে গেছে। সৌম্য হচ্ছে রিম্পা, রিম্পা আর সৌম্য দুজনের মধ্যে একটা রিলেশন তৈরি হচ্ছিল, কিন্তু মানে ওটা স্টে করেনি বেশি দিন। ওদের কি ফোনে এখান থেকে ফোন নাম্বার নিয়েছিল, কি প্রবলেম হলো, ওদের কথা কাটাকাটি কি বা হয়েছে, তারপরে তো রিলেশনটা নষ্ট হয়ে গেছে এই রিম্পা আর সৌম্য দুজনের মধ্যে। তার জন্য মানে মাঝখানে আমার লাইফটা একদম জমজমাট হয়ে উঠছিল, তারপর আবার নষ্ট হয়ে গেছে। তারপরে যারা যারা আসতো পরে আর তারা আসে না। আরেকজন ওদের জন্য না শুধু, ওরা তো এমনি ওদের মধ্যে সম্পর্ক নষ্ট হচ্ছে, এখানে তো আসতো। আরেকটা মেয়ে এসে ঢুকছিল, ঢুকে উল্টো পাল্টা কথা বলাতেও আমার লাইফটা নষ্ট হচ্ছিল। নাহলে খুব সুন্দর চলছিল আমার অনুষ্ঠানটা, দুই ঘন্টা আড়াই ঘন্টাও করছি আমি লাইভ, জানো? আমি অনেক সময় ধরে করতাম, দুই ঘন্টা আড়াই ঘন্টা। তারপরে হচ্ছে রিম্পার বাড়ি কোথায় জানো তুমি? হ্যাঁ রিম্পা তো আমাদের এদিকে বানেশ্বরী বাড়ি, আমার এখানেই বাড়ি, পাশা আমাদের থেকে কিছুটা দূরে, এখানেই বাড়ি। আমার সম্পর্কে মনে হয় ভাস্তিও হয় ওই রিম্পাই কিনা, কিন্তু ওই রিম্পার সাথে চেহারা মিল পাই নাই, কিন্তু ও তো বললো হ্যাঁ ওই রিম্পাই, জানি না মানে রিম্পা না ওর নাম কি জানি না সঠিক, কিন্তু আমার একটা মানে এখানে ইয়ে আছে, দেওয়ার দেওয়ার না তো ভাসুর হয়, তার টাইটেলও ভৌমিক। আমি সেই সূত্রে রিম্পা ভৌমিক ভাবছিলাম যে ওই নাকি, এখনো সঠিক জানি না। হ্যাঁ আমার এখানে লাইভটা দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টাও চলছে, এত ওরা গল্প আড্ডা। তারপর সঞ্জিতাকেও চেনো কিনা আমি জানি না, সঞ্জিতা বলে একজন আসতো, তারপরে হচ্ছে তোমার আহ, শ্রাবণী, আর অনেকেই জমজমাট লাইভ চলছিল। তারপরে রকমারি ক্রিয়েশন যে মনিটাইজেশন পেয়ে গেছে, সবাই মিলে লাইভটা জমজমাট হয়ে উঠছিল। কিন্তু ওদের মাঝখানে কি কথা কাটাকাটি, ওদের ফোনে ফোনে কি হচ্ছে জানি না, দুজন পরে রাগ হলো। এই তো রিম্পা চলে আসছে। তারপরে শ্রাবণী বলে একজন ঢুকলো, ঢোকার পরে ও কি উল্টো পাল্টা কি বলছিল সৌম্যকে, কি জিজ্ঞাসা করছিল যে তুমি কি আর্মিতে চাকরি করো, আর্মিতে চাকরি করলে কেউ এলবি করতে পারে, এলবি তে পারে, এরকম যেন কি ওকে বলছিল। ওকে খুব খারাপ ভাবে বলছে, ও রাগ হয়ে গেছে, পরে আসেনি অনেকদিন। এই তো রিম্পা আছে তো। এরকমই হওয়াতে মানে আমার লাইফটা পরে একদম মানে তখন তারপর থেকে টাইমও ঠিকঠাক করতে পারি না। সাড়ে এগারোটার থেকে বারোটার মধ্যে আমি অবশ্যই লাইভে ঢুকতাম। হঠাৎ কোনোদিন হয়তো টাইম উল্টো পাল্টা হতো, কিন্তু যারা যারা ছিল এরা প্রত্যেকে আসতো। রিম্পা, সৌম্য, তারপর হচ্ছে আহ সঞ্জিতা, রকমারি ক্রিয়েশন, শ্রাবণী, সাদিয়া, এরা আসতো, সবাই আসতো। তারপরে তোহা, অনেকেই আসতো। এরকমই ঘটনা। রিম্পা কোথায় চলে গেছিলে? আকাশ তোমাকে কখন থেকে কত কিছু বলছে, তুমি নেই। হাম বলো। কাকি সৌম্য এসেছিল, সেটাই তো এতক্ষণ ধরে বক বক করতেছি। সৌম্য এসে তোমার নাম জিজ্ঞেস করেছিল যে রিম্পা আসে না এখন। আমি বলছি হ্যাঁ কালকে এসেছিল। কালকে তুমি জানো না, কালকে দুপুরবেলায় আমি ফেসবুকে হচ্ছে দুই তিন ঘন্টা লাইভ করছি। ওখানে আমি সাপ্তাহিক চ্যালেঞ্জ দেয় না, ওটা পূরণ করতে গিয়ে তিন ঘন্টা লাইভ করছি, সবাইকে ফুলে ভালোবাসা দিচ্ছি। ওটা টু কে পর্যন্ত আমার কমেন্টস আসছে। ওইখান থেকে টায়ার্ড হয়ে আমি এলবি খুলে শুয়েছিলাম। তুমি তখন বলতেছো যে কি দূর কোথায় চলে যায়। তারপর তুমি চলে গেলে না, আমি অনেকক্ষণ বলছি রিম্পা কোথায় গেলে, রিম্পা কোথায় গেলে, কিন্তু রিম্পার আর কোনো খোঁজ নেই। কালকে আমি প্রচন্ড টায়ার্ড ছিলাম, অন করে আমি পরে শুয়ে ঘুমিয়ে পড়ছিলাম।